Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, কারণ আমার ঠান্ডাও লেগেছে জোর, কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, আর তার সঙ্গে পায়েও ব্যথা, ওষুধ খাচ্ছি। তো আজকে তো আমার রানাঘাটে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমি যেতে পারবো না, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা আর শরীরটাও ভালো না। তাই বাবা বললো যে না, এভাবে যাবি না, কারণ ওখানে গিয়েও তো আমাকে দায়িত্বগুলো নিতে হবে। আমি তো ওখানে জানোই, আবার গিয়ে তো এইভাবে একেবারে মুখের সামনে সব কিছু হবে এটা তো হয় না, না শ্বশুরবাড়ির সংসার নিজের, সেটা তো নিজের কাজগুলো নিজেকে করতেই হবে। ওই জন্য বাবা বললো আজকে দিনটা থেকে যা। আর মামামের স্কুল আছে, যার জন্য আমাকে তো যেতেই হবে চলে। তাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। মামাম এখন ব্রাশ করছে ওই দেখো, আর মা ওদিকে টিফিন করছে। আমাদের কি টিফিন করছে চলো তোমাদের দেখাই। সকালবেলায় উঠে মা এখন দেখো রুটি করা শুরু করে দিয়েছে। এখানে অলরেডি রুটি অনেকগুলো হয়ে গেছে, আর এখানে করছে।
আর এই যে বেগুন পোড়া,
আর হচ্ছে এই যে বেগুন পুড়িয়ে রেখেছে, বেগুন পোড়া আর রুটি খাবো আমরা আজকে। আমি মাকে বললাম, মা বলছিল গরম গরম ভাত খা, তাই বললাম ভাত খাবো না, রুটি খাবো, বেগুন পোড়া করো।
বেগুন পোড়া।
তা মা সেটা আগে করছে, তারপর রান্না বান্নার দিকে যাবে। আজকে মঙ্গলবার, নিরামিষ যেহেতু নিরামিষ রান্নাই হবে। আর তোমরা আমার কথাটাকে একটু অ্যাডজাস্ট করে নিও, তো নাকে নাকে পেত্নীদের মতো আসবে গলার ভয়েসটা, কিন্তু কিছু করার নেই বলো, কি করব। ব্লগ তো আর অফ দেবো না, শরীর যেমনই থাক ব্লগ যেমনই পারবো দেবো। চলো তাহলে মামামকে আগে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার কথা বলছি। তো এই যে গরম গরম বেগুন পোড়া আর গরম গরম রুটি, মাম্মামও তাই দেখো বেগুন পোড়া আর রুটি নিয়ে সকালে টিফিন করতে বসে পড়েছি। ঠিক আছে, মা আগে করে দিয়ে দিল। এখন হচ্ছে 10টা বাজেনি, 10টা বাজতে 5 মিনিট মতো বাকি। আগে খেয়ে নিই চলো চটপট করে, তারপর মাম্মামকে একটু পড়তে বসাবো। আর কি কি রান্না হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। মা তুমিও খেয়ে নাও, মা ওখানে খেয়ে নিয়ে তারপর রান্না শুরু করবে, ঠিক আছে? চলো তাহলে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকে আমাদের কি কি রান্না হচ্ছে, ওই জন্য এখানে এলাম। এখানে কচু দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে রেখেছে মা, কচু বাটা করবে, ঠিক আছে। আর এখানে এখন ভাজছে পনির, পনিরের তরকারি হবে।
আর এই বেগুনের ঝাল হবে, বেগুনের ঝাল হবে, আর ডাল আছে, আর লাউয়ের খোসা বাটা, তোমরা জানো কিনা জানি না বন্ধুরা, লাউয়ের খোসা বাটা
আর কি হবে, বেগুনের ঝাল, বেগুনের ডাল আছে, বেগুনের ঝাল হবে, লাউয়ের খোসা বাটা। আচ্ছা না কয়েকটা না মা,
কয়েকটা হবে না বাবা,
এখন এখানে বেগুনের ঝাল করবে মা, তাই সব বেগুনগুলোকে হাফ করে কেটে নিয়েছে, নিয়ে বেগুনের ঝালটা বসাবে। আর এখানে মাম্মাম হচ্ছে খাবে মৌরলা মাছ, তাই মৌরলা মাছ এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছে মা, এটা ভেজে দেবে ওকে গরম ভাতে, ঠিক আছে। আর পনির ওখানে প্রায় হয়েই গেছে। চলো রান্নাগুলো সব কমপ্লিট হয়ে যাক। আর মাম্মামের খাওয়া এখনো চলছে, শেষ হয়নি। ওকে এবার আমি জোর করে বসাবো, না হলে ওর আর খাওয়া শেষ হবে না, ঠিক আছে। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। এই দেখো বেগুন পোড়া, তারপর গুড় সব খেয়ে নিয়েছে, রুটি এখনো রেখে দিয়েছে, কি বলবো বলো। ঠিক আছে চলো ফ্রেন্ডস, তোমার সাথে পরে আবার কথা হচ্ছে। আর পনিরের ঝোল হয়ে গেছে রান্না। আর এখানে এই যে ডাল রয়েছে, এখানে রয়েছে বেগুন ভাপা সর্ষে দিয়ে, আর এখানে টক ডাল রয়েছে। এটা কি? ও, এটা মেয়ের হচ্ছে মৌরলা মাছ ভাজা। আর এখানে এখন মা বসিয়েছে কচু বাটা। এই যে কচু বাটাটা এখন কড়াইতে হচ্ছে, এটা যেহেতু হতে সময় লাগে তাই এটা ধীরে ধীরে হবে, একদম হয়ে পুরো মজে অল্প হয়ে যাবে একটুখানি। এটা হলেই রান্না শেষ। সব গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিয়েছে। এবার যাবে মনে হয় বাসন মাজতে, মা বাসন মাজতে যাবে না, আর মাম্মা ওখানে পড়াশুনো করছে, তাই মা বললো একটুখানি।
হ্যাঁ, বাসন মাজতে যাবো রে, বাসন মাজতে যাবো। বন্ধুরা আমার আর শেষ নেই কাজের গো। আমি সারাদিন আমি কাজ করতে ভালোবাসি, আমার সে কাজে কোনো ইয়ে নেই, কিন্তু হচ্ছে কি বলতো, সময়টা শীতের সময় তো বয়ে যায়, তাল মিলিয়ে পেরে উঠি না আমি।
হুম হুম সেই তো,
আমার কাজ করতে কোনো কষ্ট নেই।
তাই মা বললো এটা একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়া, কারণ না হলে মার ওদিকে যেতে দেরি হয়ে যাচ্ছে। এটা তো একদম ধিমে আঁচে করতে হবে, বেশি বাড়ালে পুড়ে যাবে।
বাসনটা মাজবো তো।
চলো তাহলে পরে আবার কথা বলছি। তো এখন ঘড়িতে সময় দুপুর 2:05। মাম্মামের খাওয়া হয়ে গেছে। মাম্মাম এখন দেখো পনির খাচ্ছে বাটিতে, পনিরটা নিজে নিজে খাবে একা একা, আর আমি ভাত টাত খাইয়ে দিয়েছি, তাই বসে বসে খাচ্ছে ওটা। আর বাবা এখন খাচ্ছে, বাবার খাওয়াও প্রায় কমপ্লিট। মা এখন পুজো দিচ্ছে, মার পুজো দেওয়া হলে তারপর আমরা খাবো। এই যে নিরামিষ সব আইটেম রয়েছে এখানে, পনির রয়েছে, কচু বাটা, বেগুন ভাপা, এসব দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। মার পুজোটা হয়ে যাক তারপরে খাবো। এখন আজকে বেশি দেরি হয়নি, আজকে তাড়াতাড়ি সব হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই তোমার হয়ে গেছে পনির খাওয়া? এই যে অহনা, তোমার পনির খাওয়া হয়ে গেছে? হয়নি? ও একটু একটু করে খাচ্ছে মাম্মাম, ভালো জিনিস তো। আচ্ছা হ্যাঁ, ফ্রেন্ডসরাও খেয়েছে, তুমি খাও। তাই চলো পরে আবার কথা বলবো। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দেখো একটা কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবু নিয়ে এখন ছাদে একটু যাচ্ছি। মা বললো একটু ছাদে যা, কারণ জোর ঠান্ডা লেগে গেছে, শরীরটা ভালো লাগছে না। মা বললো একটুখানি ছাদে গিয়ে একটু রোদে বসে লেবুটা খা, দেখ ভাল লাগবে। তাই ছাদে বসে একটু রোদে বসে লেবুটা খাবো। আস্তে আস্তেই উঠবো ছাদে, কারণ পায়ে খুব ব্যথা, আর অল্প কটা সিঁড়ি তো, ওই জন্য অসুবিধা হবে না, আস্তে আস্তে ধরে ধরে উঠবো।
উঠে লেবুটা খেয়ে আর গায়ে দেখো না চাদর দিয়ে নিয়েছি দিন দুপুরবেলা, মানে এত শীত লাগছে আমার ভেতরে, সর্দির জন্য একটু কেমন মানে অস্বস্তি হচ্ছে শরীরটা, ওই জন্য একটু গায়ে চাদর দিয়ে নিয়েছি। ওপরে গিয়ে বসে বসে লেবুটা একটু তুলে বসে খাই, খেয়ে তারপরে এসে একটু শুয়ে পড়বো, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর ছাদে চলে এসেছি দেখো, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদে কমলা লেবু খাচ্ছি, খুব ভালো লাগছে, ঠান্ডা লেগেছে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে। আর মাম্মাম আর মা রয়েছে নিচে, কারণ মাম্মামের একটু পটি পেয়েছে, তাই মা বললো তুই যা আমি আসছি। আর এই যে মাম্মামকে পটি টটি করিয়ে নিয়ে ছাদে চলে এসেছে। ঠিক আছে, মা হতো এসা, মারাই একমাত্র সন্তানের দুঃখ বোঝে গো, জানে ঠান্ডার মধ্যে আমার কষ্ট হবে, তাই মা বললো তুই যা আমি আসছি, তাই ওকে করিয়ে টরিয়ে নিয়ে তারপর ছাদে আসলো। আসিয়ে দেখো এখন ফল খাচ্ছি সবাই বসে বসে, জেঠুও বসে আছে। আর এই যে আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম, তার মাঝখানে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, তাই রোদ্দুরে বসে থাকতে বেশ আরামই লাগছিল। চলো তাহলে একটুখানি রোদ পুইয়ে নিই, পরে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
করে না, এরকম করে দাঁড়িয়ে গেলি।
তো এখন দেখো তিয়ান আর নাতনির দড়ি টানাটানি খেলা চলছে, গামছা টানাটানি, নট দড়ি টানাটানি,
আমার এই আমার
পাগলামি চলছে, পাগলামি। এ
আবার দাঁড়া, আবার দাঁড়া, আবার দাঁড়া, আবার দাঁড়া, দেখি জোরে টানতে পারে। এই আমার, এই আমার, এই আমার।
হ্যাঁ পাগল, দুটোই পাগল। তো এখন ঘড়িতে সময় সন্ধ্যে 6:30। মাম্মাম এখন তিয়ানের সঙ্গে বেরিয়েছিল আসতে, তো মাম্মাম তিয়ানের সাথে বেরিয়েছিল। এখন এই যে কি কি নিয়ে এসছে সব গিয়ে, পাউরুটি, দুধ, তারপর আর কি কি, মিষ্টি পাউরুটি, এমনি পাউরুটি, এসব। কফি পেয়েছো? কফি এসব নিয়ে এসছে। তো কেন ওই রাস্তা দিয়ে যাবে না কেন, কি হয়েছে?
আরে সে কুকুর তাই
বড় বড় কুকুর। ও খাও।
ভয় পেয়ে গেছে। আরে কিছুই করবে না তাই।
মাম্মামের এটা ভীষণ প্রিয়, তাই তিয়ানের কাছে বায়না করেছে আমি এই পাউরুটি খাবো, তাই বসে বসে এখন খাচ্ছে।
খুশি খুশি।
খুশি? আচ্ছা, তো এই সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, আমরা এবার একটু কফি খাবো। কফি টফি খেয়ে তারপর চলো তাহলে একটু কফিটা ঝটপট আগে বানিয়ে ফেলি। মাম্মাম বসে বসে এটা খাক।
এই যে এখানে দেখো কফি বানানো শুরু করে দিয়েছি। শীতকালে গরম গরম কফি খেতে দারুণ মজা লাগে। আমার আর মার কাপে এবার ছেঁকে নেবো, আর মাম্মাম তো বর্নভিটা খাবে, তো মাম্মাম কফিটাও খেতে ভালোবাসে, ওকে এক এক সময় কফিও দিই। চলো তাহলে চটপট খেয়ে নিই কফিটা।
ঘড়িতে সময় রাত বাজে 10:15। মা এখন এখানে করছে রুটি, এই যে মা রুটি খাবে, সেই রুটিটা মা করছে এখন। আর আমরা খাবো ভাত। আমার আর মাম্মামের দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। মাম্মামের ভাত নিয়ে নিয়েছি, ও বলছে বাটার ডিম সেদ্ধ দিয়ে খাবে, ডাল আছে পনির আছে এসব দিয়ে খাবে না। বাবা সরাও তো পর্দাটা। তো এই আর
বাবারও ভাত মা দিয়ে দিয়েছে, দাঁড়াও পর্দাটা পড়ে যাচ্ছে। আর একজন দেখো চাদর দিয়ে মুড়িয়ে বসে আছে। এই নাম, এসো, নামো টেবিলে এসো।
ভয় পেল না।
তো চলো ওকে তাহলে খাইয়ে নিই এবার, তারপর আমি খাবো, মাও খাবে। ঠিক আছে চলো ব্লগটা দেখতে থাকো।
জল খেয়ে না, জল খেয়ে না।
তো ফ্রেন্ডস এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন মাম্মাম তিয়ানকে ওষুধ খাইয়ে দিচ্ছে।
আজকে আমি এই টাওয়েলটা দিয়ে শোবো।
হ্যাঁ মাথায় আজকে টাওয়েল দিয়ে শোবে, তাই তোমাদের দেখালো। এই দেখো এখন ওষুধ খাওয়ানোর পর্ব চলছে, আর এদিকে ঘুমিয়ে পড়েছে আর একজন আমার পিতা।
আর নেই। কেন কাল
পিতা এখন ঘুম দিচ্ছে, পিতা, আর মাতা এখন ওষুধ খাচ্ছে।
না, আমার মশাই এখন ঘুমাচ্ছে।
তো মাম্মামকে এবার ঘুম পাড়িয়ে দেবো। আজকে দুপুরবেলা মাম্মাম ঘুমাতে পারেনি, ওর এত কাশি হচ্ছিল হঠাৎ করে ওর ঘুম ভেঙে গেছে, ও আর ঘুমাতে পারেনি। তো ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো।
এটাতে না, এটাতে ফাইল আছে, এটা কালকে শেষ করে নেবে।
ওরে বাবা, কালকে তো একবার গেলে হবে না।
কালকে শেষ করবো, কালকে একবারে এসব খেয়ে নিলে ব্যাস আর দেখতে হবে না, শুবার পর করে একদম পড়ে থাকবো।
মা দেন এইটা আগে শেষ করে নেবে, যখন দেখো এটা পুরো শেষ হয়ে ফেলে দিয়ে আরটা আছে ওটা নেবে, ওটা যখন শেষ হয়ে যাবে আর খেতে পারবে না।
ওরে পাকা বুড়ি রে, দেখো পাকা বুড়িকে দেখো কত কথা শিখেছে পাকা বুড়ি।
ওরে বাবা, আমার মানিক আমার
তো ফ্রেন্ডস চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হব। কালকে রাতে এই সময় রানাঘাটে তোমাদের সাথে ব্লগ করব। কালকে গিয়ে আমি আর মাম্মাম সেই রানাঘাটে পুরো একা, বাড়ির মধ্যে পুরো ফাঁকা দুজনে।
গুড নাইটটা তো বলবি, আমি বলে একেবারে।
খুব মনটা খারাপ লাগছে ওই জন্য, কারণ তোমাদের সবসময় বলি আমি একা একা একদম ভালোবাসি না থাকতে। তো আমার কপালের কারণে আমাকে এরমই একা একাই থাকতে হয়, তো কিছু করার নেই, ব্যাড লাক আমার। তো চলো কি আর করা যাবে, আবার আসবো কদিন বাদে, তোমরা চিন্তা করো না, একদম চিন্তা করো না, আমি আবার কদিন বাদে আসছি, ঠিক আছে? কারণ আমার এরকম আসা যাওয়া লেগেই থাকে। এই চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি ভালোবাসা
আর মাম্মাম তোমাদের ভালোবাসা জানিয়ে দিক। তা ব্লগটা শেষ।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। টাটা। I like I like comment share করতে ভুলো না। Tata, love you, take care, good night, bye bye. I like comment share করতে ভুলো না। টাটা।
তো তিয়ান দেখ পেছনে চুল আঁচড়াচ্ছে, আর সেটা সবাই দেখছে। চলো মা গুড নাইট বলে দাও সবাইকে।
Good night friend, good night.
Tata, good night বলে দাও ফ্রেন্ডসদের।
বাবা, আমার বাবা ঘুমিয়ে ঘুমিয়ে বলছে good night friend, good night. বাবা এখন ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে বলছে গুড নাইট ফ্রেন্ড।
দাদা, এটা বলো, মারে দিয়া
না না তাতা শুয়ে পড়েছে, থাক থাক।
বলো ফ্রেন্ডসদের গুড মর্নিং।
ওই দেখো বলছে good night friend, good night. ঠিক আছে ফ্রেন্ডস চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই।